ফেনা ভাত, ও লাভলি। আজকে ডিনারটা অনেক দিন পরে এরকম ফেনা ফেনা ভাত খাচ্ছি বন্ধুরা, অনেক দিন পরে, সেই ছোটোবেলায় মনে হয় খেয়েছিলাম, অনেক দিন পরে। এই যে শাকচুন্নি, এই যে শাকচুন্নি আজকে ফেনা ভাত বানিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ফেনা ভাত আর তার সঙ্গে ঘি, তার সঙ্গে লঙ্কা আর আছে পাঁপড়, একদম জমিয়ে আছে আলু সিদ্ধ, তারপর হচ্ছে কলা, কাঁচকলা সিদ্ধ দিয়ে একদম চটকে পটকে আজকে খাবো ফেনা ভাত। সেই সেই খেতে বন্ধুরা, বহু বছর পরে আজকে এই ফেনা ভাত করেছে এই যে শাকচুন্নি, তার জন্য ভিডিওটা বানালাম। অনেকদিন পরে ফেনা ভাত খাচ্ছি রাত্রে, রাত্রের ডিনারটা আজকে ফেনা ভাত দিয়ে কলা সিদ্ধ আর হচ্ছে কাঁচকলা সিদ্ধ আলু দিয়ে খাচ্ছি চটকে, তার জন্য ভিডিওটা আজকে বানালাম। শ্রাবণ মাসের লাস্ট সোমবার রাত্রেবেলা, তার জন্য আজকে আমাদের বাড়িতে এই ফেনা ভাত করেছে। তাই রাত্রেবেলার এই ফেনা ভাত অসাধারণ লাগছে, অসাধারণ খেতে। তা তোমরা কারা কারা বাড়িতে এরকম ফেনা ভাত খাও প্রতিদিন বা সপ্তাহে একদিন বা কিছু, অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগে এরকম সেদ্ধ সেদ্ধ সব কিছু খেতে। আমার তো ঘি দিয়ে সেই লাগে ভাই, অসাধারণ খাবার। দেখি একটা বাইট করি। বাইট করার মুখের ভিতরে ঘিয়ের একটা স্মেল এত সুন্দর লাগলো বন্ধুরা, কি আর বলবো। নেক্সট বাইট করি একটা, একটা পাঁপড় নিয়ে নিই, এই যে পাঁপড়, পাঁপড় ভাজা আছে। আহা হা হা, হুম, শাকচুন্নি আবার সাজছে, এই যে আবার সাজছে।
দেবো একটু।
না নেবো না, অনেকটা নিয়েছি, নেবো না, না না নেবো না, এই ঠিক আছে, অনেকটা রাত্রে খাবার বেশি খাবো না। অসাধারণ লাগছে খেতে। ভাই কিসের চিকেন কিসের মটন, এই ফেনা ভাত আর ঘি সিদ্ধ, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাখা অসাধারণ লাগে। তোমার চিকেন মটন ফেল একেবারে। উম আহা হা, হুম আহ, একটু কাঁচা লঙ্কা ডলে নি। হুম, এই যে সেদ্ধ লঙ্কা, কাঁচা লঙ্কা বলছি, সেদ্ধ লঙ্কা ডলে নি।
চলো,
আহা হা হা, এই যে শাকচুন্নি খাচ্ছে কি বলতো বন্ধুরা, এ হচ্ছে তোমার ভাত খাওয়া হয়ে গেছে, ও সরি ফেনা ভাত, তাই?
লঙ্কা খেয়ে আমার খাওয়া গেছে। ফ্যানটা ভাত খেয়েছি, এই বাটিতে খেয়েছি, এই বাটি খেয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঘিয়ের একটা স্মেল এত সুন্দর লাগছে, কি আর বলবো। আমি ভাই ফুড ব্লগ ফ্লগ করি না, এমনি জাস্ট আজকে সেদ্ধ ভাত খেলাম অনেকদিন পরে, ফেনা ভাত, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমাদেরকে একটু সাপোর্ট করো। আমাদের যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে তোমরা যদি দেখে থাকো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। ধন্যবাদ, গুড নাইট।